আরবের এই বর্বরতার যুগে, আয়ামে জাহিলিয়ার যুগে যিনি শান্তির বার্তা নিয়ে এসেছেন মহানবী, তিনি আসার পূর্বের প্রেক্ষাপট যেই রকম বিভৎস ছিল, পরের প্রেক্ষাপটটা অনেক সুন্দর। কেন? কারণ নবীজির দ্বীনে ইসলামের শিক্ষার দ্বারা সবাইকে আলোকিত করেছে। এবং আপনারা স্বীকার করতে বাধ্য হবেন যে আপনাদের পূর্বপুরুষরা এই ভারতবর্ষে যারা ছিল পূর্বাপর সবাই একসময় হিন্দু ছিল, কিন্তু আলেম, পয়গম্বর, আউলিয়ারা এসে এখানে দ্বীনে ইসলামের প্রচার করে শান্তির বার্তা দিয়ে সমস্ত জনমানুষের হৃদয় দাওয়াত দিয়ে গ্রহণ করে নিয়েছে। এখন সংখ্যাগুরু জনগোষ্ঠী আপনারা। তো সুতরাং এখানে যদি পূর্ব পূর্বপুরুষরা সহিংস হতো, তাহলেও তো আজকে ইসরায়েল ফিলিস্তিন ফিলিস্তিনের নিরীহ মানুষেরা, ঠিক এখানেও ঠিক একই রকম অবস্থা হতো। কিন্তু এই ভারতীয় উপমহাদেশের মানুষ সহিংস না, কেউ না, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কেউ না। কিন্তু আমাদের মধ্যে কিছু সুবিধা গোষ্ঠীবাদী রাজনৈতিক ইন্ধনপুষ্ট লোক তা নিজেদের স্বার্থ চরিতার্থের জন্য কিছু হিংস্র দানবদের আশ্রয় প্রদান করেছে। তো আমি আপনাদের মাধ্যমে একটা অনুরোধ করব যে তোমার গত কয়েকদিন ধরে দেখছি বাংলাদেশে একটা জিনিস দেখবেন, যেমন আপনাদের হেবা আছে, হেবা হেবা সম্পত্তি ট্রান্সফারের, আমাদের কিন্তু দেবোত্তর নামা করতে গেলেও, ওয়াকফা করতে গেলেও আমাদেরকে পুরো রেজিস্ট্রেশন ফি দিতে হয়। এখন এই জিনিসটা সরকারের কাছে আমরা চাইতে পারি না জনগোষ্ঠী হিসেবে। আমাদের হিন্দুদের জন্য এই যে এই পর্যন্ত তিপ্পান্ন বছরের কোনো বিচার হয় নাই, এই জন্য আমরা একটা দাবি করেছি আমাদের জন্য, যেহেতু এখানে মামলা জট অনেক, একটা আলাদা ট্রাইব্যুনাল করলে সেখানে দ্রুত ট্রাইব্যুনালের আন্ডারে যদি দুই একটা ঘটনার অন্তত বিচার হয়, তাহলে মানুষের মধ্যে একটা আশা জাগাবে যে না, এখানে আমরা নিরাপদ আছি। এই সমস্ত দাবি দাওয়াগুলো নিয়ে আর যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে যেন পুনর্বাসন করে। আপনারা দেখবেন যে আমাদের রামুতে বৌদ্ধ মন্দির আক্রান্ত হয়েছে, গভর্নমেন্টের টাকায় দ্বিগুণ খরচ করে সব ঠিক করে দেওয়া হয়েছে, কিন্তু আজ পর্যন্ত কোনো হিন্দু মন্দিরের জন্য আপনার ওই দশ কোটি টাকা খরচ হয়েছে, এক লাখ টাকা একটা দেয়, দুই টন চাল দেয়, মানে কোনো ধরনের পুনর্বাসনের সুযোগ থেকে আমরা বঞ্চিত। দুর্গাপূজার সময় বৎসরে হয়তো অল্প চাল দেয়, আট হাজার দশ হাজার টাকার একটা ডোনেশন দেয়, বিশ্বব্যাপী বলা হয় আমরা সব মৌলিক অধিকার পাচ্ছি।
বাংলাদেশে যেহেতু আশি পার্সেন্ট বিরাশি পার্সেন্ট মুসলিম জনগোষ্ঠী, এবাদত বন্দেগীর দ্বারা মানুষ আত্মপরিশুদ্ধ, এই জন্য মুসলিমদের জন্য মসজিদ নির্মাণ হোক, এটা আমরা প্রত্যাশা করি। কিন্তু আমাদের এক কথা হচ্ছে, অন্তত জেলা ভিত্তিক, আমাদের উপজেলায় দরকার নেই, জেলা ভিত্তিক একটা মডেল মন্দির করুক, যেখানে অন্তত আমরা এবাদত করতে পারবো, সেখানে শিক্ষা ব্যবস্থা থাকবে, দরিদ্র জনগোষ্ঠীর চিকিৎসার ব্যবস্থা থাকবে। তো এইসব দাবিগুলো নিয়ে যখনই আমরা মাঠে নামি, তখন আমাদেরকে ইন্ডিয়ান ট্যাগ পরিয়ে দেওয়া হয়। আপনাদেরকে যেমন জঙ্গি ট্যাগ দেওয়া হয়, আমাদেরকে ইন্ডিয়ান ট্যাগ দেওয়া হয়। এবং সবচেয়ে একটা জিনিস দুর্ভাগ্যজনক যে দেখেন, এই পৃথিবীতে একশো চুয়ান্নটা দেশে আমাদের ইসকনের প্রচার চলছে। ইসকন গীতা, ভাগবত এবং চৈতন্যদেবের আদর্শে বিশ্বাসী। চৈতন্যদেবের কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না, যে তুমি আমাকে মেরেছো আমি লিঙ্গন থেকে বঞ্চিত করব না। তো ধর্মের সারবর্তাই হচ্ছে সেটি। আমার নবী তিনি করেছেন, তিনি যে বুড়িমা পথে কাটা দিয়েছেন তার শুশ্রূষার জন্য আপন সাহেবীদেরকে নিযুক্ত করেছেন। মসজিদের দ্বারে এসে ইহুদি প্রস্রাব করছে, তাকে তার শরীরের কোনো কষ্ট হবে ভেবে তাকে বাধা দেননি, তিনি তার সেবকদেরকে বলে এটা পরিষ্কার করে দিতে। এটা হচ্ছে দ্বীন ইসলামের শিক্ষা। ওই সহনশীলতার পরিশেষে কোনো মাছ খায় না, মাংস খায় না, ডিম খায় না, রসুন খায় না, এমন আপনার চা পান সিগারেট খায় না, তাস পাশা জুয়া আমাদের সম্পূর্ণ ইসকনের অনুরাগীদের নিষিদ্ধ, কোনো অবৈধ ব্যভিচার নিষিদ্ধ। এবং আমরা এই আমাদের চারটা মূল প্রিন্সিপালের করে আমরা জীবনযাত্রা করি। আমাদের গাছে যত ফল গাছ আছে আমরা ফল খেতে পারি না, কারণটা হচ্ছে ফলগুলি সবগুলি কাঠবিড়ালি বানর খেয়ে ফেলে, আমরা কোনো প্রাণীকেও মারি না। তো অথচ দুর্ভাগ্যজনক হচ্ছে, আমি সেদিন যখন আমাদের জসিম হুজুর জি এসেছিলেন, আল্লামা জসিম হুজুর ধামে, পুণ্ডরীক ধামে, আমি বলেছিলাম সেদিন যে আমাদের ওনাকে হয়তো কেউ ভুল তথ্য দিয়েছে, আমাদের মাদানী সাহেব, আল্লামা মাদানী সাহেব, উনি বলছেন ইসকনের পুলিশ হুজুর মারতেছে এবং বিভিন্ন ধরনের বিভ্রান্তিকর কিছু তথ্য দিচ্ছে। একবার আমরা শুনেছিলাম, আমি ঢাকা এয়ারপোর্টে যিনি বেহেশতে হয়েছেন আমাদের হেফাজত ইসলামের যিনি আমির আমাদের আল্লামা শফি সাহেব, উনার সঙ্গে আমার দুবার সাক্ষাৎ হয়েছে। তো আমি উনাকে একদিন বলেছিলাম, উনি বলছে আমাকে বার্তা দিয়েছে যে আমরা প্রসাদ বিতরণ করেছি।
ঈশ্বরের বিশ্বাস। তো এবং একটা বিষয় হচ্ছে, আমরা কোনো প্রাণী যেখানে হত্যা করি না, খাই না, সেখানে তো শুকর তো বহু দূরের কথা। তো আসলে এই ধরনের কিছু আমাদের মধ্যে যোগাযোগ না থাকার কারণে আপনাদের সম্পর্কে আমাদের কিছু ভুল তথ্য দেওয়া হয় এবং আমাদের সম্পর্কে কিছু ভুল তথ্য বাজারে যায়। এই জন্য আমি আপনাদের মাধ্যমে অনুরোধ করব পরিশেষে যে আমরা আজকে আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে সংখ্যালঘু পরিচয় দেবেন না। দেখেন, আমাদের বাঁচার জন্য সংখ্যালঘু পরিচয়টা দিতে হয়, কারণ জাতিসংঘের সংখ্যালঘুদের জন্য আলাদা কিছু নীতিমালা রয়েছে তাদের সংরক্ষণের জন্য। আমরা যদি বৃহত্তর জনগোষ্ঠীর অংশ হই, তাহলে আপনার দেখেন তিনশোটা আসনের মধ্যে আমরা দশটা আসন তো পাই অন্তত। এরকম যে কোনো কিছুতে আমাদের মৌলিক অধিকারের।